আরেকটা নাটক উনি করেছেন, মেয়েটা যখন মারা গেছে বলছে সেটা সুইসাইড। তার মা বাবাকে দেখতে দেওয়া হচ্ছে না, এটা ডক্টর মেয়ে, মা বাবাকে দেখতে দেওয়া হচ্ছে না। 2-3 ঘন্টা বাদে দূর থেকে মেয়েটার ছবি তোলা হয়েছে এবং তাড়াতাড়ি করে তার বডি দিয়ে শেষকৃত্য কিভাবে করা যায় সেই কাজগুলি ওনারা করেছেন। কি কি হাত কিভাবে ভেঙেছে, কিভাবে বাঘ ওর মুখে চাপা দেওয়া হয়েছে, কি কি করেছে, সমস্ত অডিও রেকর্ডিং এর মাধ্যমে আমরা সবাই জেনেছি। সেটা সভ্য সমাজে বললাম তো, শরীরের রক্ত হিম করে দেওয়ার মতো ঘটনা পশ্চিম বাংলায় ঘটেছে। যে বাংলা, আমাদের বাংলা স্বাধীনতা সংগ্রামের প্রতিনিধিত্ব করেছে, যে বাংলা কৃষ্টি সভ্যতা সংস্কৃতিতে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গায় ছিল, সেই বাংলাকে আজকে মানে সর্বসার করে দিয়েছেন, লজ্জিত করেছেন এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। তাই আজকে আপনাদের মাধ্যমে গোটা সমাজের কাছে আমি আর্জি করে রাখছি যে মমতা ব্যানার্জির অতি সত্বর ওনাকে পদত্যাগ করা দরকার। এবং উনি, আমরা দেখেছি শেখ শাহজাহান যে সন্দেশখালীর ঘটনায় বিধানসভায় দাঁড়িয়ে কিভাবে একজন গুন্ডাকে সেভ করা যায়, প্রত্যেকটা মুহূর্তে উনার অর্গানাইজড ওয়েতে গুন্ডাদেরকে উনি সংরক্ষণ দিয়েছেন। গুন্ডা সংরক্ষণ চায় না মানুষ, বাক স্বাধীনতা চায় মানুষ। যারা বলছেন সংবিধান, রাহুল গান্ধী অ্যান্ড কোম্পানি, ইন্ডিয়া জোটের কোম্পানি, আপনার ডেরেক ও'ব্রায়েন, মহুয়া মৈত্র, ওরা কোথায় আজকে? যারা কথায় কথায় সংবিধান নিয়ে কথা বলছেন, যারা সংবিধানে কয়টা পেজ আছে, কয়টা ধারা আছে সেটা জানেন না, একটা নোটবুক বুকে নিয়ে সংবিধানের নাটক করছেন। সংবিধান কার? যে মেয়েটার ধর্ষণ হয়ে গণধর্ষণ হয়েছে, মৃত্যু হয়েছে, তার জন্য সংবিধান নয়। সংবিধান কাদের জন্য? একটা ওবিসি বর্গের মেয়ে, সংবিধান কাদের জন্য? আজকে রাহুল গান্ধী বলুন, আজকে যিনি मैं लड़की हूँ लड़ सकती हूँ, যে প্রিয়াঙ্কা বাড্রা কথা বলেন, ওনার লড়কিওয়ালা জবাব কোথায়? যখন ইন্ডিয়া জোটের সরকার দ্বারা অর্গানাইজড ওয়েতে ক্রাইম হয়, তখন ইন্ডিয়া জোটের কোনো নেতার কথা বেরো না। তারা সব সময় একটা বর্গের জন্য কাজ করেন, সব সময় ভোটের রাজনীতি করেন, তারা মানুষকে তুষ্টিকরণের রাজনীতি করেন, এপিসমেন্টের রাজনীতি করছেন। তার জন্য ওয়েস্ট বেঙ্গলে যে এত বড় একটা ক্রাইম হয়েছে, রাহুল গান্ধী বলুন, প্রিয়াঙ্কা গান্ধী বলুন, আজকে যারা ইন্ডিয়া জোটের অখিলেশ যাদব বলুন, প্রিয়াঙ্কা চতুর্বেদী বলুন, কোনো জয়া বচ্চন, যারা লম্বা লম্বা কথা বলছেন, একজনের কিন্তু কথা আমরা শুনতে পাচ্ছি না। তারা ভারতবর্ষকে গোটা দেশের মধ্যে পশ্চিমবাংলা যেভাবে শাসন চলেছে, এই ধরনের শাসন তারা চান। এবং কংগ্রেসে যারা নেতৃত্ব রয়েছে, তারা কখনো গোটা ভারতবর্ষ নিয়ে রাজনীতি করেননি, তারা সার্টেন সমাজকে নিয়ে রাজনীতি করেছেন এবং ভারতবর্ষকে তারা সবসময় চায় অস্থিরতা থাকলে তারা রাজনীতি করতে পারবেন। তাই আজকের এই ঘটনায় প্রমাণিত হয় যে উনি অর্গানাইজড ওয়েতে কত করে কাজ করেছেন, যে পোস্টমর্টম থেকে শুরু করে সমস্ত কিছুতে উনি সেটাকে বাধা দানের চেষ্টা করেছেন এবং যাতে মেয়েটা জাস্টিস না পায়, তার সমস্ত রকম ব্যবস্থা করেছেন। এবং আমরা আশা করি সিবিআই এসছে, কিন্তু ওনারা তো অনেক প্রমাণ লোপাট করেছেন, তারপরও আমরা আশাবাদী আমাদের মেয়ে জাস্টিস পাবে। এবং আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জোরদারভাবে আবেদন রাখছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মাধ্যমে হলো ওনার সরকারের পদত্যাগ করা, ওনার সরকার থেকে পদত্যাগ করা পশ্চিমবাংলার ভবিষ্যতের জন্য খুব দরকার, সেটা আমি মনে করি।